এই জন্য রব্বুল আলামিন বলেন, তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, তিন গুণে গুণী যারা মানুষ শুধু কারা, তিন গুণে গুণী যারা। বলে শুধু আমি বলতাম, আপনারা চুপ থাকতেন। হ্যাঁ, তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, মানুষ শুধু কারা? সামনেওয়ালারা সবক শোনায়, পিছনেওয়ালারা শোনায় না। তিন গুণে গুণী যারা, এক নাম্বার, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এক নাম্বার হলো ওই মানুষগুলো শুধু মানুষ, পৃথিবীর কোনো ব্যস্ততা এদেরকে আল্লাহ তাআলার জিকির থেকে গাফিল করে না। পৃথিবীর কোনো ব্যস্ততা এদেরকে আল্লাহ থেকে গাফিল করে না। এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো জিকরে কলবি। এখানে জিকিরের দ্বারা মুরাদ হলো দুনিয়ার যে কোনো ব্যস্ততায় এরা থাকুক না কেন, এদের দিলে থাকি শুধুই আমি। এদের দিলে থাকে কে? এজন্য আল্লাহ তাআলা বলেন, এদের দিলে শুধু আমি থাকি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুটো আয়াত এক ও অভিন্ন, পার্থক্য একটা হলো ইনশাইয়া, একটা হলো খবরিয়া। একটা ইনশাইয়া, একটা খবরিয়া। একটা খবর দিয়েছেন, সংবাদ দিয়েছেন, উদ্দেশ্য আর বিধি দিয়ে সংবাদ দিয়েছেন, মানুষ শুধু তারা, আমাকে ভুলে যায় না যারা। সুবহান। আর দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন, হে মুমিনরা খবরদার, আমাকে ভুলে যেও না। কি আগেরটা দিয়েছেন কি?
খবরিয়া।
আগেরটা দিয়েছেন খবর, এটা দিয়েছেন আদেশ। এটা দিয়েছেন কি বলেন? যেমন এটা ভালো পানি, এটা হলো খবর। এই আমাকে ভালো পানি দাও। বুঝে আসছি তো, বুঝতে পারছে তো, দেখছে কেন বুঝবে না? কোরআন সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি না কোরআনকে সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? কি বলে, আছো কেউ নিবা? আছো কেউ নিবা? বলেন নিব নিব নিব। কোরআন সহজ না কঠিন বলেন? তাহলে এটা ভালো পানি, এটা কি খবর? এটা কি খবর? আমাকে ভালো পানি দাও। যেমন এমন আরেকটা উদাহরণ আছে দেখেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, এটা হলো খবর। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এটা হলো ইনশা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন মুমিন কারা জানো? ওয়াল্লাযীনা আমানু, মুমিন কারা জানো? যাদের হৃদয় না আমার জিকির দ্বারা মুতমাইন হয়ে যায়। ফেসবুকে এদের দিল মুতমাইন হয় না, জিকিরে এদের দিল মুতমাইন হয়। ইহুদি ফেসবুক দ্বারা দিল ঠান্ডা হয়, আমাদের জিকিরের দ্বারা দিল ঠান্ডা হয়। সুবহানাল্লাহ বলেন না। ইহুদির দিল ঠান্ডা হয় কি দ্বারা? ফেসবুক দ্বারা ইহুদির দিল ঠান্ডা হয়। ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে, ওদের দিল ঠান্ডা হওয়ার সমস্ত উপকরণ এখানে, আমাদের দিল ঠান্ডা করার সমস্ত উপকরণ কোরআনে। আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায়? আবার বলেন কোরআনে। আমাদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায়? আর ওদের দিল ঠান্ডা করার উপকরণ কোথায়? ফেসবুকে। ওরা যত, এই জন্য ওদের অনুষ্ঠানগুলো ছবিতে ছবিতে ভরা, ওদের অনুষ্ঠানগুলো গানে গানে ভরা, ওদের অনুষ্ঠানগুলো নাচে আর গানে ভরা। বাস্তব না বাস্তব? সারা দুনিয়ার সমস্ত সারা দুনিয়ার সমস্ত বেঈমানদের সমস্ত প্রোগ্রামগুলো নাচে আর গানে ভরা। এছাড়া আর কি আছে বলেন? নাচ গান, বলেন নাচ গান টান, এগুলো হলো এদের প্রোগ্রাম। বাস্তব না বাস্তব? এদের প্রোগ্রাম কি? আর আমাদের প্রোগ্রাম কি? কোরআন। সুবহানাল্লাহ। এদের প্রোগ্রামের দ্বারা, এদের প্রোগ্রামের দ্বারা এদের সাময়িক কলিজা ঠান্ডা হয়, চিরদিনের জন্য কলিজা আগুন লাগে। আর আমাদের প্রোগ্রামের দ্বারা চিরদিনের জন্য কলিজা শান্ত হয়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এটা ইনশা, এটা কি? আলা, এটা কি? আরজ, এটা কি? এটা ইনশা। এটা অর্থ যেন এটা, হে শুনো শুনো শুনো, জিকিরের দ্বারাই দিলটাকে শান্ত করো। আলা ইনশা, এটা কি? আজীব আজীব বিষয়। আল্লাহ এই মুহূর্তে এই কথাটা আমার জীবনে আজকে প্রথম ঢালছে। আজীব না? ওয়াল্লাযীনা আমানু, এখন দেখেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এটা হলো খবর দিল, একটা সংবাদ দিল। মুমিন কারা জানো? যাদের কলিজা আমার মহাব্বত সবচেয়ে বেশি। এটা কি সংবাদ? এটা কি? ফাআহিব্বু এটা কি ইনশা, তাইলে তোমরা তাকেই ভালোবাসো। সুবহানাল্লাহ বলে। আজি জিকিরের দ্বারাই দিল শান্ত হয়, তাইলে জিকির করো। মোমেনরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাহলে আল্লাহকেই ভালোবাসো। এবার বলেন মানুষ কারা জানো? মানুষ কারা জানো? মানুষ হলো তারা জিকির থেকে গাফেল হয় না যারা। এই জন্য এবার বলে লা তুলহিকুম আমওয়ালুকুম, খবরদার খবরদার, তোমাদের কোনো ব্যস্ততা যেন আমি থেকে তোমাদেরকে গাফেল করে না দেয়। কি বলে, আশ্চর্য না? এবার আমর করে, এবার কি করে? ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, অতএব তোমরা জীবনে কখনো গাফিল হইও না। জীবনে কখনো কি হইও না? আবার বলেন, জীবনে কখনো কি হইও না? গাফেল হইও না। আচ্ছা, যে মরবে সে আবার গাফেল হয় কেমনে? কি বলছি বলেন? রাত দুটো বাজে, আপনি ওই একটা বাজার বলেন, যে বাজার থেকে আমরা আসছি, আড়াই হাজার থেকে এই গ্রামের নাম কি? লাখুপুরা। আড়াই হাজার থেকে লাখুপুরা আসবেন রাত দুটো বাজে, একটু ফিন ফিন বৃষ্টি পড়ে, আপনার সাথে এক লাখ টাকা আছে, হাতে একটা আইফোন আছে। আড়াই হাজার থেকে লাখুপুরা আসবেন, মাত্র কয় মিনিট, কয় কয় মাইলের রাস্তা? দুই কিলোর রাস্তা। রাত বাজে দুইটা, আপনি একা একা বলেন তো হাইটে হাইটে আসতেছেন, ধীরে ধীরে বৃষ্টিও পড়তেছে, অমাবস্যার রাত, আপনার কাছে এই দুই কিলোমিটার রাস্তা কেমন? এটা কিন্তু আপনার চিরপরিচিত রাস্তা, আপনার প্রতিদিনের রাস্তা। কিন্তু এই মহল্লার মানুষ, অসংখ্য মানুষ আপনি চিনেন, কিন্তু এই রাস্তাটা এখন আপনার কাছে কেমন লাগে? কি পরিমাণ বিভীষিকাময়। হ্যাঁ, তা আপনি কি মনে করে আছেন আপনার আপনার সামনে কি পরিমাণ ভয়ানক রাস্তা অপেক্ষা করতেছে? যে ওই ভয়ানক রাস্তার ইয়াকিন যার আছে, ওই ভয়ানক রাস্তার ইয়াকিন যার আছে, সে এখানে এতটা নিরাপদ হয় কেমনে? কি হয়? এই জন্যই বলছে এই তিন সিফাতের পরে ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মানুষ শুধু তারা, তিন গুণে গুণী যারা। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ থেকে গাফেল হয় না যারা, তিন নম্বরে হিসাব করে করে যাকাত দেয় যারা। আর এদেরকে তিন গুণে গুণী করে কে? কোন জিনিস এদেরকে তিনটা কাজ করতে বাধ্য করে? চতুর্থ আরেকটা নম্বর সিফাত হলো এরা সামনের রাস্তাটাকে ভয় করে। সামনের রাস্তাকে কি করে? এই জন্য ইয়াখাফুনা ইয়াওমান, এখানে ওয়াও নাই মাওলানা, এখানে কি নাই?
ওয়াও নাই, ওয়াও নাই।
এখানে ওয়াও নাই, না এখানে একটা ওয়াও দিয়ে দিত, এটা মুস্তাকিল সিফাত হইতো, এটা ওয়াও দিত,
হ্যাঁ, ওয়াই মারতেছেন না।
ওয়াই মাতুফা দিত, হরফ আতফা ওয়াই আতফা দিত। আপনাদেরকে দেখতেছি না তো এখন চেহারার কারণে।
হ্যাঁ, এখন ওরা দেখবে না তো, এবার তো পুরো জাতির অন্ধ করে দিলেন। নিচে থাক, নিচে থাকলে পোকা আসবে না। কি বলছি বলেন? এখানে হরফ আতফ ওয়াও নাই, কি নাই বলেন? হরফ আতফ ওয়াও যদি থাকতো এটা ভিন্ন সিফাত হইতো। আল্লাহ কেন এটা ভিন্ন সিফাত না, এটা তোর জীবনের অংশ। সুবহানাল্লাহ বলেন। বলেন আখিরাতকে ভয় করা, বলেন এটা জীবনের অংশ। সুবহানাল্লাহ বলেন। তোমার নামাজে যেন থাকে আখিরাতের ভয়, তোমার যাকাতে আখিরাতের ভয়, তোমার জিকিরে আখিরাতের ভয়, তোমার দিনেও আখিরাতের ভয়, তোমার রাতেও আখিরাতের ভয়, তোমার দিনের বেলা চলতে চলতে আখিরাতের ভয়। আমাদের হিন্দুস্তানে একজন বুজুর্গ ছিল, হযরত মৌলানা হানিফ মুলতান ওয়ালে। হানিফ মুলতান ওয়ালে বয়ান শুনছেন নি কখনো? আমি শুনছি, ইউটিউবে সার্চ দিলে ওনার বয়ান পাওয়া যাবে। হানিফ মুলতান ওয়ালে উনি এক আজীব বয়ান করেন একবার। উনি বলেন যে ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন হে ঈমানওয়ালারা আল্লাহকে ভয় করো। উনি তর্জমা করতেছেন, ওনার তর্জমাটা আমি আপনাদেরকে শোনাই। উনি বলেন ইত্তাকুল্লাহ, আয় মুমিনো আল্লাহ সে ডরো, রাস্তায় চলতে হুয়ে আল্লাহ সে ডরো। ঠিক আছে, রাস্তায় চলতে গিয়ে আল্লাহকে ডরাও, রাস্তায় চলতে গিয়ে আল্লাহকে ভয় করো। মসজিদে ঢুকতে গিয়ে যেমন আল্লাহকে ভয় করবা, বাজার করতে গেলেও আল্লাহকে ভয় করো।